সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের আমাদের প্রতিবেদনটি দেখছেন, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ স্ক্রিনের সামনে যে বোনটিকে দেখছেন তার নাম হলো সাদিয়া। দর্শক, সাদিয়ার জীবনে অসংখ্য কষ্টের কাহিনী রয়েছে। সে আমাদের সাথে শেয়ার করলো, ভাইয়া আমার বাবা মারা যায়, বাবা মারা যাওয়ার পর আমার একটি জায়গায় বিয়ে হয়ে যায়। সেই সংসারে আমার খুব ভালোই দিন যাচ্ছিল, কিন্তু এরপর থেকে নেমে আসলো আমার জীবনে অমানবিক অত্যাচার। দর্শক, অমানবিক অত্যাচার বলতে যখন তাকে জিজ্ঞাসা করতাম বোন কী হয়েছিল, তখন সে আমাকে বলল, ভাইয়া আমার পরিবারে আমার বাবা এবং আমার মাই ছিল এবং আমার ছোট্ট একটি ভাইও রয়েছে। কিন্তু আমার যখন বিয়ে হয়ে যায়, আমার হাজব্যান্ড এবং তার পরিবার থেকে অস্বাভাবিক যৌতুকের জন্য চাপ আসে। ভাই আমার বাবা নেই, আমার ছোট্ট একটি ভাই রয়েছে, সে ক্লাস 8-এ পড়ছে। আমি যৌতুকের টাকা কোথা থেকে দিব ভাইয়া? আমি তার হাত খরচের টাকা তাকে কোথা থেকে দিব ভাইয়া? সে আমার কাছে অমানবিক অত্যাচার করতো আমাকে এবং সবসময় টাকার জন্য আমাকে চাপ দিত। ভাইয়া আমার নিজের কাছে যে টাকাই থাকতো আমি তাকে দিয়ে দিতাম সবসময়। এইভাবে করে আমার সংসার কাটছিল। পরে ভাইয়া আমাদের ঘরে একটি ছোট্ট একটি মেয়ে এলো। মেয়ে হওয়ার পরও তার অত্যাচার আরও বেড়ে গেল। সে দিন দিন অনেক রাফ এবং খুবই বাজে ব্যবহার করা শুরু করলো ভাইয়া আমাদের সাথে। পরে বললাম, বোন আপনি এটা আপনার পরিবারের বাকিরা সবাই জানে? আপনার বলছে যে আমার মা জানে, আমার ছোট ভাইটাও জানে, কিন্তু আসলে কিছু তো করার নেই, যেভাবে আর কি মানিয়ে সংসার করা যায় সেভাবে করার চেষ্টা করছিলাম। দর্শক, এরপরে বোনটি আর সহ্য করতে না পেরে বলল যে ভাইয়া আমি ডিভোর্সে গেলাম তার সাথে, আমার ডিভোর্স হলো। এখন ভাইয়া আমার মেয়ে এবং আমার ছোট ভাই এবং আমার মা নিয়ে আমরা এই পরিবারে রয়েছি আমরা। বোনটিকে জিজ্ঞাসা করলাম, বোন আপনি এখন কি চাচ্ছেন তাহলে? সে বলল যে ভাইয়া যদি ভালো কোনো মনের মানুষ পাই যে আমাকে কেয়ার করতে পারবে এবং আমার ছোট মেয়েটা সহ আমাকে মেনে নিতে পারবে এবং আমার মেয়েটাকে আমার থেকে অনেক বেশি ভালোবাসবে, এরকম যদি একজন ভালো মনের মানুষ থাকে ভাইয়া, তাহলে আমি তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারি, তাকে বিয়ে করতে পারি। দর্শক, সাদিয়ার কথা শুনে বুঝতে পারলাম সাদিয়ার জীবনে তার মা এবং তার মেয়েই সব কিছু, এবং বিয়ে হওয়ার পর থেকে তার জীবনে নেমে আসে কষ্ট এবং বেদনা। সে বর্তমানে তার মার কাছে আছে এবং তার ছোট মেয়েকে নিয়ে দিন পার করছে অত্যন্ত কষ্টের সাথে। ভালো মনের যদি কোনো মানুষ পায় তাহলে সাদিয়া তার বাকিটা জীবন তার সাথে পার করতে চায়, সেটা সে আমাদেরকে বলল। দর্শক, আপনারা অবশ্যই সাদিয়ার নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, সাদিয়াকে ফোন দিয়ে আপনারা অত্যন্ত ভালো এবং মার্জিত ভাষায় কথা বলবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট। এবং যতটা পারেন বোনটাকে একটু সাপোর্ট করার চেষ্টা করেন, কারণ তার ফাইন্যান্সিয়াল আর্থিক অবস্থা সে আমাকে বলল, ভাইয়া আমি খুবই কষ্টের সাথে দিন পার করছি ভাইয়া আমার মেয়েটাকে নিয়ে, আমার মাও খুব অসুস্থ। সো দর্শক, আপনারা আমার পুরো প্রতিবেদনটি দেখলেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই সাদিয়ার পাশে দাঁড়াবেন এবং তার জীবনসঙ্গী হতে চাইলে অবশ্যই তার সাথে যোগাযোগ করে তাকে সাথে কন্ট্যাক্ট করে আপনি বিস্তারিত যেভাবে কথা বলা যায় আপনি বলুন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনাদের আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দিন শেষে একটি হলেও ভালো কাজ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।